দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে GST কমালো সরকার। GST কমার ফলে পশ্চিমবঙ্গে কোন কোন জিনিসের দাম কমেছে, বাড়ি বানানোর সামগ্রিক থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় একাধিক জিনিসের দাম কমেছে। আসলে GST কমানোর জন্য বাংলায় কোন কোন জিনিসের দাম কমে গিয়েছে? কৃষিক্ষেত্রে সারের দাম অনেকটাই কমে গিয়েছে। বাড়ি তৈরি করার জন্য সামগ্রিক ইট, সিমেন্ট, রডের দাম আগের তুলনায় অনেকটাই GST কমেছে। পুজোর আগেই কেনাকাটা করার জন্য জামা কাপড়ের GST কিন্তু কমে গিয়েছে। শুধু জামা কাপড় নয়, জুতো থেকে শুরু করে কেনাকাটায় অনেকটাই কিন্তু এবার স্বস্তি মিলতে চলেছে। তো কোন কোন জিনিসের দাম কমেছে আর কোন কোন ক্ষেত্রে দাম বাড়ছে? তাছাড়াও মোটর বাইক বা চার চাকা গাড়ি, যারা একটি বাইক বা চার চাকা গাড়ি কেনার কথা ভাবছেন, আগের তুলনায় চার চাকা গাড়ি বা বাইকে কতটা GST কমেছে, দামে আগের তুলনায় কতটা সস্তা হয়েছে, এ নিয়ে সম্পূর্ণ নতুন লিস্ট চলে এসেছে। পশ্চিমবঙ্গে কোন কোন জিনিসের GST কমেছে এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। তো অন স্ক্রিন দেখুন, বিশেষ করে বাংলার আবেদন, সাধারণ মানুষের স্বার্থে স্বাস্থ্য ও জীবন বীমা। বাংলাই প্রথম রাজ্য যে ব্যক্তিগত স্বাস্থ্য ও জীবন বীমার প্রিমিয়ামের উপর সম্পূর্ণ GST ছাড় দাবি করে এসেছে। অগস্ট দু হাজার চব্বিশ থেকে এই দাবি তুলে এসেছিল বাংলা। অবশেষে জিএসটির হার আঠারো শতাংশ থেকে কমিয়ে শূন্য করা হয়েছে স্বাস্থ্য ও জীবন বীমায়, কোনো রকম আর প্রিমিয়াম দিতে হবে না। এরপর দেখুন শক্তিশালী কৃষি, কৃষিক্ষেত্রে সারের উপকরণ, সারের দাম অনেকটাই কমেছে। চাষের যন্ত্রপাতি ও কৃষিতে প্রয়োজনীয় অন্যান্য কাঁচামালের উপর GST ছাড়ের জন্য বাংলা বারবার লড়াই করে এসেছে, যার পরিণামে অবশেষে এই সকল সামগ্রীতে জিএসটির হার বারো এবং আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। তারপরেই দেখুন টেক্সটাইল, পোশাক ও জুতো সাশ্রয়ী হলো, কেনাকাটাই এখন অনেকটাই সাশ্রয়ী হলো। সাধারণ মানুষের স্বার্থে টেক্সটাইল সামগ্রী, কম দামের পোশাক ও জুতোর উপর জিএসটির হার কমানোর জন্য বাংলার দীর্ঘদিনের দাবি মেনে বিভিন্ন টেক্সটাইল পণ্য পঁচিশশো টাকার কম দামের পোশাক ও জুতোর উপর GST বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হলো। এতে সাধারণ মানুষের সুবিধা হবে। তো বুঝতেই পারছেন, দু হাজার পাঁচশো টাকার কম দামের যে সকল জুতো বা পোশাক রয়েছে সেগুলোর উপর GST বারো শতাংশ থেকে কমিয়ে একেবারে পাঁচ শতাংশ করা হয়েছে। এবার দেখুন এই সকলেরই মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সবারই স্বপ্ন থাকে একটি বাড়ি নির্মাণ করা। এবার বাড়ি নির্মাণ করা আরো সাশ্রয়ী হয়ে পড়লো। দেখুন, সকলের জন্য বাড়ি, বাংলার সক্রিয় উদ্যোগে সিমেন্টের উপর জিএসটির হার আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। তো বুঝতেই পারছেন, বাড়ি নির্মাণ করার জন্য সামগ্রিক শুধু সিমেন্টেই নয়, ইট রটেও GST কমানো হয়েছে। ফলে বাড়ি নির্মাণ করার খরচ অনেকটাই কমবে। এর দরুন বাংলার বাড়ি প্রকল্পে অন্তর্ভুক্ত পরিবারগুলি সহ সকল মধ্য ও নিম্নবিত্ত পরিবারের নিজের বাড়ির স্বপ্ন বাস্তবায়িত হবে বলে ইতিমধ্যেই খবর। তারপরেই দেখুন মধ্যবিত্ত জীবনের সুরাহা, টিভি, ফ্রিজ ইত্যাদি সুষ্ঠু মর্যাদাপূর্ণ জীবন ধারণের উপকরণ। বাংলার সমর্থনে এই সকল ইলেকট্রনিক্স সামগ্রীতে জিএসটির হার আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। তো বুঝতেই পারছেন, বেশিরভাগ ইলেকট্রনিক্স সামগ্রীতে আঠাশ শতাংশ জিএসটি থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। এয়ার কন্ডিশনার অর্থাৎ এসি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে একাধিক ইলেকট্রিক জিনিসে কিন্তু দাম কমেছে। তাছাড়াও রয়েছে ব্যবসার স্বার্থে সহজীকরণ। আইন সংক্রান্ত কমিটি ও ফিটমেন্ট কমিটিতে সক্রিয় আবেদনের মাধ্যমে বাংলার সাধারণ ব্যবসায়ী ও ক্ষুদ্র উদ্যোগীদের জন্য নিম্নলিখিত সুবিধাগুলি আদায় করতে পেরেছে। অপেক্ষাকৃত সরল ও দ্রুত রেজিস্ট্রেশন পদ্ধতি, দ্রুততর রিফান্ড ব্যবস্থা ইত্যাদি। তো বুঝতেই পারছেন, ব্যবসার স্বার্থেও কিন্তু সহজীকরণের পদ্ধতি রাখা হয়েছে। আর এখানে আরেকটি বিষয় দেখুন, হস্তশিল্পে জীবন শক্তি সঞ্চার। দুর্গাপূজার প্রাক্কালে হস্তশিল্প ক্ষেত্রে জিএসটির হার যুক্তিসঙ্গত করার পক্ষে বাংলার নিরবচ্ছিন্ন লড়াই অবশেষে ফলপ্রসূ হলো। জিএসটির হার বারো শতাংশ থেকে কমিয়ে মাত্র পাঁচ শতাংশ করা হয়েছে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে হস্তশিল্পে কিন্তু জিএসটি কমানো হয়েছে। তাছাড়াও আদিবাসী জনগোষ্ঠীর জন্য ন্যায় বিচার। জঙ্গলমহলের আদিবাসী জনগোষ্ঠীর অন্যতম প্রধান আয়ের উৎস কেন্দু পাতার উপর জিএসটি কমানোর জন্য বাংলার দাবিকে মান্যতা দিয়ে অবশেষে জিএসটির হার আঠারো শতাংশ থেকে মাত্র পাঁচ শতাংশ করা হয়েছে। এবার তাহলে আপনারা দেখে নিন কোন কোন পণ্যে আগে কতটা জিএসটি ছিল, এখন কতটা হয়েছে, জিএসটি কিসে কতটা কমলো। দেখুন, স্বাস্থ্য ও জীবন বীমার প্রিমিয়াম আঠারো থেকে শূন্য করা হয়েছে। আগে স্বাস্থ্য ও জীবন বীমার প্রিমিয়ামে আঠারো শতাংশ জিএসটি দিতে হতো, এখন সেটাকেই কমিয়ে শূন্য করা হয়েছে। এরপর খাতা, পেন্সিল, রং পেন্সিল, ম্যাপ চার্ট ইত্যাদি ক্ষেত্রে বারো শতাংশ জিএসটি থেকে কমে শূন্য করা হয়েছে। এরপর জ্যাম, জেলি ইত্যাদি ক্ষেত্রে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ জিএসটি করা হয়েছে। এরপর দেখুন সস, কারি পেস্ট, মিউনিস ইত্যাদি খাদ্যপণ্যে বারো শতাংশ জিএসটি থেকে কমে পাঁচ শতাংশ জিএসটি করা হয়েছে। ঘি, মাখন, চিজ, প্যাকেটের নোনতা ও ভুজিয়ার ক্ষেত্রে বারো শতাংশ থেকে জিএসটি পাঁচ শতাংশ। বাসনপত্র, রান্নার বাসনপত্রে বারো শতাংশ জিএসটি থেকে কমে পাঁচ শতাংশ। তারপর সেলাই মেশিন ও পার্টস, সেলাই মেশিন ও সেলাই মেশিনের পার্টসে আগে বারো শতাংশ জিএসটি ছিল, সেটাকেই কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। ছাতা, বাইসাইকেল ও পার্টসে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ জিএসটি। টেক্সটাইল ও জুতোয় অর্থাৎ জুতো কেনাকাটার ক্ষেত্রে কিন্তু আপনাদের বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ জিএসটি আনা হয়েছে। এরপর দেখুন প্রসাধন সামগ্রিক যেমন পাউডার, চুলের তেল, shampoo, toothpaste, toothbrush, shaving cream ইত্যাদি ক্ষেত্রে আঠারো শতাংশ থেকে জিএসটি কমে পাঁচ শতাংশ। হস্তশিল্পে দেখতেই পারলেন বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ।
কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে সারের উপকরণ, কৃষি অন্যান্য কাঁচামালের ক্ষেত্রে বারো শতাংশ জিএসটি বা আঠারো শতাংশ জিএসটি থেকে কমে পাঁচ শতাংশ করা হয়েছে। কৃষিক্ষেত্রে সারের উপকরণ, সারের দাম কমেছে, কৃষি অন্যান্য কাঁচামালেরও দাম কমেছে। তারপর ট্রাক্টর ও পার্টস, ট্রাক্টর ও পার্টসে বারো শতাংশ আঠারো শতাংশ জিএসটি থেকে কমে পাঁচ শতাংশ করা হয়েছে। কেন্দু পাতা আঠারো শতাংশ জিএসটি থেকে কমে পাঁচ শতাংশ। টিভি, এয়ার কন্ডিশন, এছাড়াও ডিশ ওয়াশিং মেশিন, এছাড়াও ছোট গাড়ি, তিন চাকার গাড়ি আঠাশ শতাংশ জিএসটি থেকে কমে আঠারো শতাংশ। এখানে একটি জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, ছোট গাড়ির ক্ষেত্রে বলা হচ্ছে চার চাকার যে দেড় হাজার সিসির নিচে যে গাড়িগুলো রয়েছে সেগুলো ছোট গাড়ির কথা বলা হচ্ছে, কারগুলোর কথা বলা হচ্ছে, সেগুলোর দাম কমেছে আঠাশ শতাংশ জিএসটি থেকে কমে আঠারো শতাংশ হচ্ছে। আর সিমেন্টের জিএসটি কিন্তু কমছে আঠাশ শতাংশ থেকে কমে আঠারো শতাংশ করা হচ্ছে। আর বাইকের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ সিসি থেকে নিয়ে, অর্থাৎ তিনশো পঞ্চাশ সিসির বাইকগুলোরও দাম কিন্তু কমেছে, সেগুলো থেকে নিয়ে নিচের যে বাইকগুলো রয়েছে তিনশো পঞ্চাশ সিসির নিচের বাইক, সেগুলোর দাম কমছে। আবার তিনশো পঞ্চাশ সিসির উপরে যে বাইকগুলো থাকবে ওগুলোর দাম বেড়েছে। দেড় হাজার সিসির উপরে যে চার চাকার গাড়িগুলো রয়েছে, বড় গাড়ি, বিলাসবহুল গাড়ি, সেগুলোর দাম বেড়েছে। তো বুঝতেই পারছেন কোন কোন জিনিসের দাম বাড়লো, কোন কোন জিনিসের দাম কমলো। এ বিষয়ে রাজ্য সরকারের কি অবস্থান সেটা দেখতেই পারলেন। রাজ্য সরকার এই সকল বিষয়ে আগে থেকেই কিন্তু দাবি তুলে এসেছিলেন, এবার সেই দাবিগুলোকেই মান্যতা দিয়ে অবশেষে জিএসটি কমালো সরকার। নতুন জিএসটির নিয়ম অনুযায়ী এখন সাধারণের আওতায় আসবে অনেক কিছু জিনিস, যাতে সাধারণ মানুষের অনেকটাই সাশ্রয়ী হবে এবং অনেকটাই উপকারে আসবে সমস্ত কেনাকাটার ক্ষেত্রে। তো এই ছিল আপডেট। আপডেট নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।